কবি আনোয়ারুল হকের সিঁধেল। বন্ধু আমার দূরগগনের ধোঁয়ায় ধূসর নিথর নিঝুম, শিশির মাখা কচি ঘাসের শিউলি প্রভাত আকাশ কুসুম। বন্ধু আমার দুপুর মাখা জোয়ার জলের উথাল পাথাল, ঢেউ ভাঙানো মেঠো গাঙের নবীন মাঝির বাঁশির কাঙাল। বন্ধু আমার অচিনপুরের অথৈ নদীর জলের গভীর, একা থাকার অনুভবের সবুজ মনের রঙিন ছবির। বন্ধু আমার সাঁঝ আকাশ, গহীন মনের হারিয়ে যাওয়া, গভীর রাতের নয়ন ভাষার ভাটির টানে ডিঙি বাওয়া। বন্ধু আমার হারানো সুখ, আপন মনের ধূসর বিকেল, নিঝুম রাতে আসলো যেন ফিজিওলজির আসল সিঁধেল।